নমস্কার, আমি প্রিয়া। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে বিশেষ কিছু নয়, বাস বাস ছোট কিছু বার্তা দিতে চাই এই কারণে যে আমরা সকলেই জানি যে মুহূর্তে আমাদের রাজ্য তথা দেশ কি হয়ে চলেছে, আর এমন কিছু আজব আজব জিনিস বা এমন কিছু হয়ে চলেছে যেগুলো আমাদের ভাবনার বাইরে। আর এই ভাবনার বাইরে এই যে ঘটনাগুলো ঘটে চলেছে, এগুলোর নিয়ন্ত্রণ কিন্তু আমাদেরই হাতে। আমরা যাতে ভুলে না যাই যে আগামীতে 2026-এ কিন্তু আবারও ভোট আছে। এই ভোট আমাদের কাছে যে কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এবং সঠিক মানুষকে নির্বাচন করা, সঠিক মানুষের হাতে রাজনীতির শাসন বাগডোর দেওয়া, এটা সত্যি অনেকটা বেশি দরকার এই সময় আমাদের জীবন ধারণ বা আমাদের টিকে থাকার জন্য। বাকি সমস্ত কিছু মান উন্নয়ন অমুক সমুক এগুলো তো আমি ছেড়ে দিলাম, শুধুমাত্র আমাদের নিজের বাসভবনে মানে নিজের বাড়িতে শান্তিমতো টিকে থাকার জন্য যে লড়াই, সেটাই এখন আমাদেরকে লড়তে হবে। তো সেই জায়গা থেকে বলছি, রাজ্য থেকে শুরু করছি যে দেখতে পাচ্ছি যে রাজ্যে বিভিন্ন জায়গায় যেখানেই আমাদের সংখ্যালঘু ভাইরা যেখানেই একটু বেশি, সেখানেই তারা এমন প্রভাব বা এমন কিছু বিস্তার করছে বা এমনভাবে তারা ব্যবহার বা এমন যা কিছু ঘটাচ্ছে ঘটনা, তাতে বোঝা যাচ্ছে যে এরা যদি একটু সংখ্যায় বেশি হয়ে যায় বা যা কিছু, এরা সত্যি এই বাংলা তথা এই দেশকে ছারখার করে দিতে মানে এদের কোনো কিছু যায় আসে না। এদের কাছে একটা দেশ বা একটা মানুষের প্রাণ এই সমস্ত কিছু প্রধান নয়, এদের কাছে ধর্ম প্রধান, এদের কাছে মানব ধর্মটা প্রধান নয়, এদের কাছে ধর্ম প্রধান। ধর্মের নামে এরা অন্ধ, ধর্মের নামে এরা অধর্মের মতো কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত এবং করে যেতে পারে। আর সেখানেই বলছি, যিনি কিনা আমাদের টিএমসির বড় মন্ত্রী <clears throat> ববি হাকিমের কথা না বললেই নয়, যিনি একজন পদে রয়েছেন, একটি পদে রয়েছেন, যিনি একজন মানে দায়িত্বশীল নাগরিক, সে কিনা এইরকম কথাবার্তা বলে যে আজকে আমরা মুসলিমরা এখানে এত পার্সেন্টেজ রয়েছে, অমুক জায়গায় এত পার্সেন্টেজ রয়েছে, আগামীতে অমুক হবো তো দেখিয়ে দেবো অমুক সমুক। তো এই ধরনের কথাবার্তা ওনার থেকে আমরা কখনোই আশা করি না। আর আশা করি বা না করি, উনি আমাদের আশার বিরুদ্ধে গিয়ে প্রত্যেকবারই এইরকম মানে বাজে বাজে কথা বা ওনার মধ্যে যে হিংস্রতা রয়েছে সেই ভাব উনি প্রকাশ করেই দেন। এর থেকেও যদি আমরা শিক্ষা না পাই বা আমরা যদি এর থেকেও নিজেদেরকে মানে বুঝতে না শিখি, তবে আর কিচ্ছু করার নেই, আমাদের মতো অজ্ঞ মূর্খ আর কোথাও নেই। তারপরেই আসি <clears throat> দেশের খবর। আমরা দেখতেই পাচ্ছি রাহুল গান্ধী, মানে আমরা জানি যে এবার <clears throat> BJP সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তো জোট হয়ে তাদের যে এনডিএ জোট, সেই জোট থেকে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন, এটা আমরা সকলে জানি। সেই জায়গা থেকে যদি এই সংখ্যাগরিষ্ঠতা না পেত, যদি এই জোটের দ্বারাও তারা সংখ্যাগরিষ্ঠতা না পেত, তবে কে প্রধানমন্ত্রী হতো? ইন্ডিয়া জোট, যেখানে বাকি সমস্ত দেশের যত রাজনৈতিক দল আছে সব এক হয়ে গেছে, মানে যেখানে অন্যান্য রাজ্যে হয়তো একে অপরকে মারছে কাটছে, কিন্তু মেন জায়গায় গিয়ে সকলে এক। কেন প্রধানমন্ত্রী হতে হবে তো? আর কে প্রধানমন্ত্রী হবে? গান্ধী পরিবার কখনোই এই প্রধানমন্ত্রীর পদ অন্য কারোর জন্য ভুল করেও ছাড়বে না। রাহুল গান্ধী নয় তার প্রিয়াঙ্কা গান্ধী, অমুক গান্ধী তমুক গান্ধী, এরাই থাকবে। এর বাইরে অন্য কাউকে <coughs> অধিকার দেওয়াই যাবে না। এটাও তাদের পারিবারিক মানে একটা অধিকার, প্রধানমন্ত্রী হওয়া, মুখ্যমন্ত্রী হওয়া, এগুলো তাদের পারিবারিক অধিকার বলে তারা মনে করে থাকে। আর এদেরকে যারা ভোট দিয়ে সিট আসন দেয় বা সাংসদ তৈরি করে, আমি মনে করি তারা মানুষের পর্যায়ে না, তারা হচ্ছে কিরে মাকড়া, যারা বলে না যে দিমাগ সে প্যায়দাল, যে সমস্ত লোকজনেরা রয়েছে এখনও আমাদের দেশে। এখন দেখুন, সব লোক তো আর সমান হয় না, 10টা লোকের মধ্যে দুটো লোক তো ওরকম হবেই, ওরকম টাইপের হবে। তো সেই রকম টাইপের লোকজনের ভোটের দ্বারাই এরা যে কটা সিট বা যে কটা আসনে এখনও পর্যন্ত টিকে আছে, ওই সব লোকজনের দ্বারাই আছে। কোনো শুভবুদ্ধি বা বুদ্ধি সম্পন্ন বা যারা ভাবনা চিন্তা করতে পারে, তারা অন্তত রাহুল গান্ধীকে ভোট দেবে না, আমি এটা মনে করছি। হ্যাঁ, হতে পারে কংগ্রেসের অন্যান্য সকল নেতাই যে এরকম একদমই না, কংগ্রেসের আরও অনেক ভালো ভালো নেতারাও আছে যাদেরকে এগিয়ে দিলে বা যাদেরকে দায়িত্ব দিলে বা যাদেরকে প্রধানমন্ত্রীর পদের অংশীদার করলে হয়তো আরও অনেক ভোট তারা বেশি পেত। কিন্তু এই রাহুল গান্ধী যে মুখ, সেই কারণে অনেকে কংগ্রেসকে হেট করে। কারণ এমন একজন মানুষ যে কি বলবো, মানে বয়সের দিক থেকে বড় হলেও দিমাগের দিক থেকে একদমই ফালতু, একটা বাচ্চার থেকেও অধম, এটুকুই বলা চলে। তো সেই জায়গা থেকে তাকে প্রধানমন্ত্রী দেশের বানিয়ে দেওয়া মানে দেশ পুরো ছারখার। যেমন এখন বর্তমানে মোহাম্মদ ইউনূসকে বানিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী, সকলে মিলে, আর সে কী করে যাচ্ছে আর বাংলাদেশের অবস্থা কী হয়ে যাচ্ছে আমরা সকলেই বুঝতে পারছি এই মুহূর্তে। সেই জায়গা থেকে ইউনূসের থেকেও নিচে মনে করি আমি রাহুল গান্ধীকে, তাছাড়া আর কিছু বলার নেই। সেই জায়গায় রাহুল গান্ধীর মতো একজন লোক যিনি কিনা প্রধানমন্ত্রীর দাবিদার, যিনি কিনা প্রধানমন্ত্রী হবেন বা যিনি কিনা প্রধানমন্ত্রী হতেন যদি সংখ্যাগরিষ্ঠতা পেত তারা, সে সাংসদের মানে সংসদ ভবনের বাইরে জোট বেঁধে অন্য পার্টির বিরোধীদের ধাক্কামুক্কা করছে, বিরোধীদেরকে ধাক্কাধাক্কি করছে, ধাক্কা দিয়ে তাদের কারো মাথা ফাটিয়ে দিচ্ছে, কাউকে এমন অসুস্থ হয়ে গেছে কেউ আইসিইউতে পর্যন্ত ভর্তি, এটা ভাবা যায়। এরপরে দেখো, এরপরে স্বাভাবিক কারো কাছে কোনো রিয়াকশন চাইলে যে রিয়াকশন কি, তো কী বলা উচিত যে না এটা হয়ে গেছে, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে বা অজান্তে হয়ে গেছে বা যা কিছু ইত্যাদি এটসেট্রা, এরকম একটা কিছু মন্তব্য। সে কি বলে, হ্যাঁ হয়ে গেছে, মানে সে হিন্দিতে বলেছে, বাংলায় বলছি হ্যাঁ হয়ে গেছে, এই সমস্ত কিছু হয়ে থাকে, হ্যাঁ আমরা এই ধাক্কামুক্কিতে আমাদের কিছু হয় না, এরকম একটা মন্তব্য। এই জায়গা থেকে আমরা বুঝতে পারছি যে আমরা কত ফালতু লোকজনকে, যারা নাকি রাস্তায় থাকা ডিজার্ভ করে, এমন ধরনের অনেক লোকজনকে আমরা আমাদের শাসন ক্ষমতায় বসিয়ে রেখেছি, আমাদের রাজ্যের শাসন ক্ষমতায় বসিয়ে রেখেছি, আমাদের দেশের শাসন ক্ষমতায় বসিয়ে রেখেছি, তা যে কোনো পার্টিরই হোক না কেন, যারা এরকম ধরনের যাদের চালচলন স্বভাব চরিত্র, তাদেরকে তাদের নেতা হওয়ার যোগ্যই নয়। কারণ একজন নেতার হাতে অনেক ক্ষমতা, অনেক পাওয়ার চলে যায় যখন সে পদ পায় বা যখন তাকে ভোট দিয়ে আমরা একটা দায়িত্বে বা একটা শাসনে বসাই, সে যে কোনো পার্টিরই হোক না কেন। তাই আমাদের সকলকে সতর্ক থেকে আগামীতে ভোটদান করা উচিত এবং সঠিক এবং সৎ নেতাকে বেছে নেওয়া উচিত। সৎ যদি নাও হয়, আজকাল বলে না যে লঙ্কা যায় সেই রাবণ, কেউ সৎ না, না হোক সৎ, কিন্তু এরকম গণ্ড মূর্খ যাতে না হয়, গণ্ড মূর্খ যাতে না হয়, 2 টাকা যদি খায়ও 4 টাকা যাতে আমাদেরকে জনগণকে দেয়, এইরকম যাতে হয়। কিন্তু সবই খেয়ে নিল ঝেড়ে, যেমন টিএমসি, আর এরকম গণ্ড মূর্খ যে দেশই বেঁচে দিতে চলেছিল, এরকম লোকজনকে যাতে আর কেউ চুজ না করে। তো এটাই আমার বার্তা দেওয়ার ছিল আমার ভিডিওর মাধ্যমে। তোমাদের সকলের মতামত অবশ্যই জানাবে।